কিভাবে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নগদের পূর্ববর্তী ব্যবস্থাপনা, আর অন্যদিকে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ, প্রত্যেকে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে, জোটবদ্ধ হয়ে এই কেলেঙ্কারিতে যুক্ত হয়ে পড়েছেন। বাংলাদেশে গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমে, মানে মানবজমিন, জনকণ্ঠ সহ বিভিন্ন পত্রিকায় আওয়ামী লীগ আমলে দুর্নীতি, অনিয়মের দায়ে অভিযুক্ত নানা সংবাদপত্রে খবর বেরোনো প্রতিষ্ঠান, মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠান নগদে ডক্টর ইউনূস সরকারের আমলে দুর্নীতিমুক্ত করার নামে, সংস্কার করার নামে কি বিরাট নগদ অর্থের লেনদেন হয়ে যাচ্ছে, নানা পক্ষ হাতিয়ে নিয়ে যাচ্ছে বলে খবর বের হচ্ছে। সে খবর প্রকাশিত হওয়ার পর আসলে নিশ্চিতভাবেই বোঝা যায় কেন ডক্টর ইউনূসের এই সংস্কার প্রক্রিয়া খুব শিগগিরই থামিয়ে দেওয়ার কোনো উপায় নেই এবং এই সংস্কার প্রক্রিয়াকে যে কোনো মূল্যে দীর্ঘায়িত করবার জন্যে বিভিন্ন পক্ষ নিশ্চিতভাবেই সক্রিয় থাকবে। এ কারণে এই নগদে কি ঘটছে, বিপুল পরিমাণ মানে শত কোটি টাকা নগদ অর্থ হাতিয়ে নেওয়ার জন্যে কোন কোন পক্ষ কাজ করছেন, সেই বিষয়টি, সেই খবরটি পড়া খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই যে অংশটি খবরের জানাতে চাই সেটা হচ্ছে, পত্রিকাগুলো অভিযোগ করছে যে ভুয়া বিল ভাউচারে টাকা উত্তোলন, ডাটাবেস থেকে তথ্য মুছে ফেলা, গণছাঁটাই, ইভেন্ট দেখিয়ে বিল তোলা, মেইনটেনেন্স কোম্পানির বকেয়া দেখিয়ে নগদ থেকে নাকি অন্তত দুই মাসে অন্তত দেড়শো কোটি টাকা সরিয়ে ফেলা হয়েছে। এবং এই প্রেক্ষিতেই পত্রিকাগুলো সন্দেহ করছে মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠানটির এখনকার যিনি ডেপুটি সিইও মুইজ নাইম তকি, তাকে হঠাৎ করে আঠারোই মে রাতে বেইলি রোডের বাসা থেকে আটক করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, মানে হচ্ছে ডিবি পুলিশ। এ সময় তার সঙ্গে থাকা electronic device, computer, laptop, mobile phone জব্দ করা হয়, কারণ মনে রাখবেন অনিয়মের তথ্য মুছে ফেলা হচ্ছে এবং নানা রকম ভুয়া বিল ভাউচারের টাকা উত্তোলন করা হচ্ছে। এই আশঙ্কা, এই শঙ্কা থেকে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছিল। তো তাকে গ্রেফতার করার পরেই আশ্চর্যজনকভাবে, মানে আঠারোই মে গ্রেফতার করা হলো, উনিশে মে বিকালেই ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হলো। মানে নগদের মতো একটা প্রতিষ্ঠানের আপনি ডেপুটি সিইওকে গ্রেফতারি করবেন কেন? আর গ্রেফতার করার পর কেনই বা পরদিন বিকালেই তাকে বিনা অভিযোগে কারাগারে না পাঠিয়েই ডিবি ছেড়ে দিল? এই প্রশ্নের উত্তর হিসেবে সংবাদপত্রগুলো লিখছে, মানব জমিন লিখছে, একজন বিশেষ সহকারীর তদবিরে, ডক্টর ইউনূসের নিযুক্ত বিশেষ সহকারীর তদবিরে এই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়, কারণ সেই বিশেষ সহকারী নাকি এখন নগদের পুরো সংস্কার কাজটি নিয়ন্ত্রণ করছেন। এই বিশেষ সহকারীর নাম কি সেটা মানবজমিন না লিখলেও সরাসরি লিখেছে জনকণ্ঠ পত্রিকা। জনকণ্ঠ বলছে এই বিশেষ সহকারীর নাম প্রধান উপদেষ্টার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ আহমেদ তৈয়ব। এখন এই ফায়েজ আহমেদ তৈয়বকে আপনাদের মনে পড়ছে তো? এই তো মাত্র সপ্তাহ খানেক আগে যিনি ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলবেন, পদত্যাগ করে ফেলবেন এই নাটক যখন ডক্টর ইউনূস করছেন, সে সময় ফেসবুক স্ট্যাটাস দিয়ে বললেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্যে, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্যে ডক্টর ইউনূস স্যারের দরকার আছে। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। এখন পরিষ্কার হয়ে উঠবে আপনাদের কাছে এই নগদে কি ঘটছে সে সংক্রান্ত খবরগুলো পড়লে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে কেন ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্যে, কিংবা ওই যে আমাদের ছাত্র নেতারা যেটাকে বলেন সংস্কার, সংস্কার কাজের জন্যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে হবে। কারণ ফয়েজ আহমেদ তৈয়ব এই কাজে একা একা পুরো ব্যাপারটা সামলাচ্ছেন না, তিনি তার সঙ্গে নিয়েছেন নাহিদ ইসলামের, মানে তথ্য উপদেষ্টা ছিলেন, তথ্য উপদেষ্টা থেকে বেরিয়ে মন্ত্রিত্ব ছেড়ে যিনি রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক হয়েছেন বলে সকলে অনেকেই তাকে নির্লোভ এবং এক দারুণ রাজনীতিক হিসেবে, নির্লোভ এবং সততার পরাকাষ্ঠা এক রাজনীতিবিদ হিসেবে অভিহিত করতে চাইছেন, পরিচিত করিয়ে দিতে চাইছেন, সেই নাহিদ ইসলামের যিনি ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন মন্ত্রী অবস্থায়, সেই পিএস আতিক মোর্শেদকে এখন ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে তার সঙ্গে কাজ করতে নিয়েছেন ফয়েজ আহমেদ তৈয়ব, মানে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী। এবং এই আতিক মোর্শেদ আসলে এখন রীতিমতো সিইওর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন নগদ পরিচালনার ক্ষেত্রে। নগদ পরিচালনা করছেন সেই আওয়ামী লীগ আমলেই যেই সিইও ছিলেন তানভীর আলম মিশুক, পত্রিকাগুলো লিখছে, তারই লোকজন আসলে এখনো নগদ পরিচালনা করছে বলে পত্রিকাগুলো লিখছে। এবং পত্রিকায় বলা হচ্ছে যে যেই ব্যক্তিকে সাফায়াত আলম নামে যেই ব্যক্তিকে সিইও ঘোষণা করা হয়েছে তিনি আর অফিসে আসেননি কখনো পাঁচই আগস্টের পর থেকে। কাজেই বাংলাদেশ ব্যাংক মাঝখানে যখন প্রশাসক নিয়োগ করে নগদ চালাতে চাইল এবং এই নগদ সিন্ডিকেটের মুখে টিকতে না পেরে, এমনকি তারা আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে এলো যে কোনোভাবেই আসলে প্রশাসক নিয়োগ করে নগদ পরিচালনা করা চলবে না, এই অবস্থায় যখন বাংলাদেশ ব্যাংককে আসলে নগদের নিয়ন্ত্রণ ছেড়ে সরে দাঁড়াতে হলো, তখন নগদের সিইও হিসেবে সাফায়াত আলমের নাম থাকলেও আসলে নগদ পরিচালনা করছেন নাহিদ ইসলামের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা বা পিএস আতিক মোর্শেদ, যিনি এখন কাজ করছেন ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে। তো এই আতিক মোর্শেদ নিজেই নিয়মিত নগদে গিয়ে অফিস করছেন, সিইওর চেয়ারে বসছেন, মানে মোটামুটি কি ঘটছে ওখানে সেটা নিয়ন্ত্রণ করছেন তিনি এবং ডেপুটি সিইও সেই মুইজ আহমেদ তকি, যাকে গ্রেফতার করেছিল ডিবি পুলিশ আর যাকে গ্রেফতার করার পরদিনই ছাড়িয়ে এনেছেন ফয়েজ আহমেদ তৈয়ব। আতিক মোর্শেদ শুধু যে নিজে সিইওর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন নগদের তাই নয়, নাহিদ ইসলামের এই সাবেক পিএস তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকেও নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদে চাকরি দিয়েছেন। অনলাইন সয়লাব জাকিয়া সুলতানা জুইয়ের সিভি এবং যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে যে কি করে দেড় লাখ টাকার কমপ্লায়েন্স ম্যানেজারের চাকরি পেয়ে গেলেন এই জাকিয়া সুলতানা জুই। আসলে আতিক মোর্শেদরা কোন যোগ্যতায় নাহিদ ইসলামের ব্যক্তিগত সহকারী হয়েছিলেন? এখন নাহিদ ইসলাম বলছেন বটে, আতিক মোর্শেদ যখন তার ব্যক্তিগত সহকারী ছিলেন তখন নগদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, নগদ তখন বাংলাদেশ ব্যাংক পরিচালনা করছিল। এখন আতিক মোর্শেদ ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে কাজ করছেন, কাজেই নাহিদ ইসলামের পিএস বলে তাকে পরিচয় করিয়ে দেওয়া ঠিক হবে না। খুবই যুক্তিসঙ্গত কথা। কিন্তু ঠিক কি কি কমপ্লায়েন্স বিচার করে, কি যোগ্যতা বিচার করে এই এপিএসদের নিয়োগ দিচ্ছিলেন নাহিদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে আনা উপদেষ্টা নূরজাহান বেগমেরা? কারণ আপনারা নিশ্চয়ই ভুলে যান নাই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত মোয়াজ্জেম হোসেন, যিনি নাকি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার খুবই ব্যক্তিগত বন্ধু, খবর যখন বেরিয়ে এলো যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস হিসেবে এই ব্যক্তি সারা বাংলাদেশ জুড়ে মন্ত্রণালয়গুলোতে পদ পদায়ন এবং ঠিকাদারি কাজ দিয়ে আসলে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছেন, তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বললেন এর সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নাই এবং এই ব্যক্তিকে অব্যাহতি দেওয়া হলো। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে আনা তার কয়েক দশকের সহযোগী নূরজাহান বেগম, স্বাস্থ্য উপদেষ্টা, তার সহযোগী হিসেবে যে তুহিন ফারাবি নামের এক তরুণ নিয়োগ পেলেন, সেই ব্যক্তিগত সহকারী তুহিন ফারাবি স্বাস্থ্য মন্ত্রণালয় জুড়ে পদ পদায়ন করে হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন এবং তারপর তাকেও অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে সেই নূরজাহান বেগমের আরেক ব্যক্তিগত সহকারী মাহমুদুল হাসান, তিনি নাকি কয়েক হাজার কোটি টাকা বানিয়ে এখন রাশিয়ায় চলে গেছেন, কাজেই তাকে আর ধরা ছোঁয়ারই কোনো উপায় নেই। কাজেই এই ব্যক্তিগত সহকারীদেরকে আমাদের এই উপদেষ্টারা কিংবা ছাত্র জনতার এই নেতারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা কোন যোগ্যতায় নিয়োগ দিয়েছিলেন, সে প্রশ্নের উত্তর দেওয়া কি তাদের জন্য জরুরি নয়? ফিরে আসি আতিক মোর্শেদের ঘটনায়। এই আতিক মোর্শেদ এখন মোটামুটিভাবে নগদের সকল কাজ নিয়ন্ত্রণ করছেন এবং সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়ে যাওয়ার পর তিনি বলেছেন তার স্ত্রী অত্যন্ত যোগ্য ব্যক্তি, যদিও কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়েছে যে তিনিও নগদে কাজ করছেন এবং নগদেই আবার তার স্ত্রীকেও চাকরি দেওয়া হয়েছে, তবে তিনি যেহেতু কোনো ফুল টাইম চাকরি করেন না নগদে এবং তার স্ত্রী যেহেতু যোগ্য, কাজেই এতে তিনি তেমন কোনো অসুবিধা দেখছেন না। দেখুন, এই সব সংস্কার প্রক্রিয়ায় আসলে হয়তো আমরা সাধারণ মানুষেরাই শুধু শুধু নানা অসুবিধা দেখছি। কারণ কি আশ্চর্য দেখুন, যে সরকার সংস্কার কাজ পরিচালনা করছে, নগদে সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এই অনিয়মগুলো নিয়ন্ত্রণ করছেন এমন খবর একদিকে বেরিয়ে আসছে, অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জনকণ্ঠকে বলছেন তার আশঙ্কা কোম্পানির নতুন ব্যবস্থাপনায় যারা রয়েছেন তারা আগের অনিয়মের তথ্য মুছে ফেলতে পারেন। আমরা মনে করি বর্তমান ব্যবস্থাপনার হাতে নগদের কার্যক্রম পরিচালনা করা উচিত নয়। কোর্টের একটা সিদ্ধান্ত হয়েছে, মানে বাংলাদেশ ব্যাংকের প্রশাসকের ওপর একটা স্থগিতাদেশ জারি করা হয়েছে নগদের ব্যবস্থাপকদের উদ্যোগে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে আমরা সেটার জন্য আপিল করেছি, আমরা শঙ্কিত, কারণ এই সময়টার মধ্যে তারা সিস্টেমের ওপর পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, তারা অনেক কিছু করে ফেলতে পারে যেটার ওপর আমাদের কোনো হাত থাকবে না। তারা তাদের যে অপকর্মগুলো করেছে তা মুছে ফেলার চেষ্টা করবে, ডেটাগুলোকে মুছে দেবে, যা পরবর্তীতে আমাদের কাজকে আরো কঠিন করে তুলবে। মানবজমিন পত্রিকার রিপোর্টটি যদি পড়েন তাহলে দেখবেন তারা IT সেকশনের বিভিন্ন কর্মচারী কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কাদেরকে কখন ছুটি দিয়ে দেওয়া হচ্ছে, কি করে অফিস পরিচালনা করা হচ্ছে, এই খবরগুলো বিস্তারিত লিখে এই চিত্রটি খুব পরিষ্কার ফুটিয়ে তুলেছে যে যারা এখন নগদ ব্যবস্থাপনার নিয়ন্ত্রণে আছে তারা আসলে নগদের পূর্ববর্তী দুর্নীতি ঢাকতে চাইছে, সেসব দুর্নীতির এভিডেন্স মুছে ফেলতে চাইছে, অন্যদিকে ব্যাপক পরিমাণ অর্থ উত্তোলন করে আসলে হাতিয়ে নিচ্ছে কিংবা পাচার করছে। তাহলে ঠিক কি ধরনের সংস্কার ডক্টর ইউনূসের নেতৃত্বে কিংবা তার বিদেশ থেকে উড়িয়ে আনা বিশেষ সহকারীদের বিশেষ উদ্যোগে কার্যকর হচ্ছে, সেই পুরো প্লটটা বোঝার জন্যে আসলে ভীষণ গুরুত্বপূর্ণ নগদে কি পরিমাণ নগদ হাতিয়ে নেওয়ার কাজ এখন চলছে সংস্কারের নামে, সেটা বুঝে নেওয়া। এবং এটা বুঝে নেওয়া খুব জরুরি কিভাবে এরা একে অপরের সঙ্গে রীতিমতো সংযুক্ত এবং সংশ্লিষ্ট হয়ে কাজ করছে। কিভাবে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নগদের পূর্ববর্তী ব্যবস্থাপনা, আর অন্যদিকে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ, প্রত্যেকে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে জোটবদ্ধ হয়ে এই কেলেঙ্কারিতে যুক্ত হয়ে পড়েছেন। ভিপি নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান সরাসরি প্রশ্ন তুলেছেন ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার দায়িত্বে থাকা অবস্থায় নাহিদ ইসলামের পিএ ছিলেন আতিক মোর্শেদ, এবার তার বিরুদ্ধে নগদ থেকে দেড়শো কোটি টাকা বেহাতের অভিযোগ উঠেছে, গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। রাশেদ খান বলেছেন, বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোনো সুযোগ নেই। রাশেদ খান এটাও মনে করাচ্ছেন যে যখন নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব ছিলেন তখনও এই তার গুণধর পিএ আতিক মোর্শেদ সম্পর্কে বেশ কিছু গুরুতর অভিযোগ উঠেছিল, কিন্তু নাহিদ ইসলাম কোনো ব্যবস্থা নেননি বা তদন্ত কমিটি গঠন করেননি। আমার মনে হয় রাশেদ খান যে প্রশ্ন তুলেছেন, আমাদের মতো অনেকের মনেই সেই প্রশ্নটা আমরা চাপা দিয়ে রাখতে চাইলেও বেশ দানা বেঁধে উঠছে। মানে এই প্রশ্নটাই মাথায় ঘুরপাক খাচ্ছে যে এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়। রাশেদ খান বলছেন, নাহিদ ইসলামের পরামর্শেই কি আতিক মোর্শেদ এসব কাজে জড়িত? অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা এখনো চুপ আছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে ছাত্র নেতাদের ব্যক্তিগত সহকারী পদে এক একজন এত ক্ষমতাবান হয়ে উঠলেন যে কেউ সকল পদ পদায়ন নিশ্চিত করছেন, মন্ত্রণালয়গুলো তারাই দেখভাল করছেন, হাজার কোটি টাকা বানিয়ে ফেলছেন, শত শত কোটি টাকা বানিয়ে ফেলছেন, এবং বানিয়ে ফেলার পরে যখন পত্রিকায় খবর বের হচ্ছে সরল মনের উপদেষ্টারা বলছেন তারা এ সম্পর্কে কিছু জানতেন না। আবার এদের কেউ কেউ রীতিমতো তথ্য উপদেষ্টার আশ্রয় হারিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীদের সহযোগী হয়ে উঠছেন। এই রহস্যগুলো ভেদ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে দুষ্ট চক্র আসলে গড়ে উঠেছে সংস্কারের নামে, সেই দুষ্ট চক্র বুঝতে বা ভাঙতে আমার মনে হয় এখন এই নগদ কেলেঙ্কারির খবরটি পড়া এবং সেটা বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। তাহলেই বোঝা যাবে সেই যেখান থেকে শুরু করেছিলাম, কেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলতে হয়, নির্বাচনের এক্স্যাক্ট ডেট ঘোষণার এখতিয়ার শুধুমাত্র স্যারের, মানে ইউনূস স্যারের। স্যারের এখতিয়ার অন্য কেউ হাইজ্যাক করতে পারবে না। স্যারকে যখন আনা হয়েছে তখন বিমানবন্দরে দাঁড়িয়ে স্যার বলেছেন, আমার কথা শুনতে হবে, ইনশাল্লাহ আমরা হারবো না, আমাদের হারানো যাবে না, ইনকিলাব জিন্দাবাদ। কাজেই ফয়েজ আহমেদ তৈয়বের এই কথা দিয়েই শেষ করি, এই সংস্কার প্রক্রিয়া থামানো যাবে না, যেতে পারে না। সংস্কার চলতে হবে যতদিন স্যার এবং স্যারের বাহিনী চাইবেন, ঠিক ততদিন পর্যন্ত।